WBCSC-র মাধ্যমে ক্লার্ক ও অন্যান্য পদে চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল co-operative service কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবার সুযোগ পাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, কী কী পোস্টে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। পশ্চিমবঙ্গের co-operative service কমিশন কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে একাধিক পদে কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের নামগুলো হলো office assistant, accountant, chief accountant, system expert, dairy technologist, fishery expert প্রভৃতি। এই সমস্ত পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এই পোস্টগুলোতে আবেদন করবার জন্য বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বয়স 18 বছর মিনিমাম হতে হবে, 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী বিভিন্ন সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সে ছাড় পাবেন। আবেদনকারীর পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ভিন্ন চাওয়া হয়েছে, তবে প্রতিটি পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পাশাপাশি বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে। এবার দেখে নেব মাসিক বেতন এখানে কত টাকা দেওয়া হবে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গের ক্লার্ক পদের জন্য নির্ধারিত বেতন সীমা অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা হয় এখানে সেগুলো আপনাদের দেওয়া হবে। এবার চলে আসবো আবেদন প্রক্রিয়ায়। এখানে বলা হয়েছে অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে পশ্চিমবঙ্গ co-operative service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন অংশগ্রহণ করতে পারবেন চাকরি প্রার্থীরা। আবেদনের প্রক্রিয়াটা আপনারা এখানে দেখে নিন। প্রথমে বলা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক www.webcsc.org, এই ওয়েবসাইটে যেতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওয়েবসাইটে যাওয়ার পর একটি বৈধ মোবাইল নম্বর দিয়ে প্রথমে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়ায় শেষ কিছু নথিপত্র আপলোড দিতে হবে, বেশ কিছু ডকুমেন্টস আপলোড দিতে হবে। তারপরে আপনারা পেমেন্ট করবেন এবং ফর্মটি সাবমিট করবেন। এবার চলে আসবো আবেদনের শেষ তারিখ। এখানে বলা হয়েছে co-operative service কমিশনের কর্মী নিয়োগ পরীক্ষার তারিখ, সাক্ষাৎকারের তারিখ অর্থাৎ ইন্টারভিউয়ের তারিখ, অন্যান্য বিস্তারিত বিবরণ এখনও বিস্তারিত জানানো হয়নি। বর্তমানে শর্ট নোটিশের মাধ্যমে কর্মী নিয়োগের আভাস দেওয়া হয়েছে। চাকরির বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য সংস্থার পক্ষ থেকে শীঘ্রই www.webcsc.org ওয়েবসাইটে প্রকাশিত করা হবে।
co-operative service কমিশন কর্মী নিয়োগের প্রক্রিয়া এখনও শুরু হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশ না হলেও শর্ট নোটিশ প্রকাশ করে দেওয়া হয়েছে সংস্থার পক্ষ থেকে। এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদন প্রক্রিয়া অতি শীঘ্রই শুরু হতে চলেছে। তাই আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীরা অবশ্যই এখন থেকেই নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। আর নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।